আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ফের চলে আসে আজকে সুলতানা বুটিক্সে গরমে আরামদায়ক কিছু আপনাকে থ্রি পিস দেখাবো, আমার সঙ্গে আপু আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুলতানা বুটিক্স থেকে আমি আবারও চলে আসছি। আজকে আপনাদেরকে কিছু আমি ব্লকের ড্রেস দেখাবো। আপনার বেক্সি ভয়েলের উপরে কিছু ব্লকের ড্রেস দেখাবো। গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে। দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটা দেখাচ্ছি, খুবই সুন্দর। সবগুলাই কিন্তু সাদার মধ্যে বিভিন্ন মাল্টি কালারের ব্লক হবে। দেখেন, এই খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর আকাশি কালারের মধ্যে মাল্টি কালারের ব্লক দিয়ে আপনার ব্লক করা হয়েছে। আর এটা হবে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দেখেন, এটা হবে হাতাটা। হাতাটা কিন্তু একদম ফুল হাতা হবে। যারা ফুল হাতা রাখতে চান ফুল হাতা করতে পারেন। আর ওড়নাগুলা কিন্তু একদম প্রাইডের ওড়না, ওড়নাগুলো কিন্তু একদম প্রাইডের ওড়না। দেখেন, দাম থাকছে 1650 করে, দাম পড়বে 1650 টাকা করে। আমি আরেকটি কালার দেখাচ্ছি, বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে আপনার মাল্টি কালারের রঙে ব্লক করা বেক্সি ভয়েলের উপরে। দেখেন নিচের পিছন পাশটাও কিন্তু এরকম হবে। আর ব্লকের কাপড় আপনারা যারা ব্যবহার করেন অবশ্যই জানেন যে কিছু নিয়মকানুন করলে ড্রেসগুলো খুব ভালো থাকবে। যদি ডিটারজেন্ট দিয়ে না ধুন, সাবান দিয়ে ধুলে কাপড়গুলো ভালো থাকবে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হবে প্যান্টের কাপড়টা, এটা হবে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, বেক্সি ভয় আপনার প্রাইডের মধ্যে ওড়নাগুলো দেখেন একদম নামাজি ওড়না। হ্যাঁ দেখেন কালারটা, এভাবে স্ক্রিনশট দিবেন। দাম থাকছে মাত্র 1650 করে, দাম পড়বে মাত্র 1650 করে। আমি আরেকটি কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, আপনার গোলাপি কালারের মধ্যে মাল্টি কালারের কম্বিনেশনে কাজ করা। দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন এটা হবে হাতাটা, দেখেন খুবই সুন্দর হাতা। আর এটা হবে আপনার প্যান্টের কাপড়টা, আপনার ব্লকের রঙের সাথে মিলিয়ে আপনার প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। দেখেন ওড়নাটা হবে কিন্তু প্রাইড ওড়না, ওড়নাটা হবে প্রাইড ওড়না, নামাজি ওড়না। দেখেন অনেক বড় ওড়নাগুলো, দেখেন দাম থাকছে মাত্র 1650 করে, দাম থাকছে মাত্র 1650 করে। বেক্সি ভয়েলের মধ্যে আপনার প্রাইডের ওড়না দেওয়া, বেক্সি ভয়েলের মধ্যে প্রাইডের ওড়না। দেখেন আরেকটা দেখেন খুবই সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে আপনার, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। দেখেন নীল রঙের, যারা নীল পছন্দ করেন, যারা নীল পছন্দ করেন, এটা হবে আপনার হাতাটা, এটা হবে আপনার হাতাটা। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু সবগুলাই আপনার প্রাইডের ওড়না, ওড়নাগুলো হবে সবগুলি প্রাইডের ওড়না। দেখেন অনেক বড় ওড়না, একদম নামাজি ওড়না। যারা বড় ওড়না চান দেখেন খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা হবে আপনার গোলাপির মধ্যে, খুব সুন্দর একটা কালার। আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্টের মতো করে ব্লকটা করা হয়েছে। দেখেন খুব সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্লকের মধ্যে আপনার চুনরি প্রিন্ট করা হয়েছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এটা হবে প্যান্টের কাপড়টা, এটা হবে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হবে হাতাটা। আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দামটা থাকছে মাত্র আপনার 1650 করে, দাম পড়বে মাত্র 1650 করে হবে। স্ক্রিনশট দিবেন। আরেকটি কালার দেখেন খুবই সুন্দর, হালকা আপনার লাল না, একটু মিষ্টি কালারের মধ্যে কালারটা দেখেন, মিষ্টি কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশনে কাজ করা। আর এই যে দেখেন খুব সুন্দর পিছন সাইডেও কাজ করা। এটা হবে ওড়নাটা, এটা হবে হাতাটা, হাতাটা দেখেন। আর এটা হবে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর একটা কালার দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর। দেখেন দাম থাকছে মাত্র 1650 করে। বেক্সি ভয়েলের জামা, আর হবে আপনার আর প্রাইড ওড়না, বেক্সি বয়েলের জামা আর প্রাইড ওড়নার সাথে আপনার থ্রি পিসগুলো খুবই সুন্দর। যারা হোলসেলে নিতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে মার্কেটের মধ্যে আমাদের দোকান মনে করেন চেঞ্জ হতে পারে, যে কোনো সময় দোকান চেঞ্জ হয়ে হয়। তো আপনারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন আমাদের ঠিকানা। এটা হচ্ছে আপনার লাল গোল্ডেন কালারের কম্বিনেশনে কাজ করা ব্লকের মধ্যে। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, দাম থাকছে 1650 করে, দাম থাকছে 1650 করে। একটা কালার হচ্ছে দেখেন কালোর মধ্যে খুব সুন্দর। যারা কালো পছন্দ করেন, যারা কালো যাদের পছন্দ, মাল্টি কালারের রঙের দিয়ে আপনার ব্লক করা হয়েছে। দাম থাকছে মাত্র 1650 টাকা। এটা হবে হাতাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হবে আপনার ওড়নাটা। ব্রাইট কাপড়ের মধ্যে আপনার ওড়নাটা। দেখেন দাম থাকছে মাত্র 1650 করে, মাত্র 1650 করে। ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার করে দেওয়া আছে, যার যেটিতে পছন্দ আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।